রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আমার নবীর নাম শুনবেন মনে মনে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। মনে মনে বলতে পারবেন নি? জোরে না বলতে পারবেন, মনে মনে বললেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি নবীর উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তার আমলনামায় দশটি রহমত নাজিল করে দিবেন। দুরূদের ফাজাইলের মধ্যে আসছে, তার আমলনামা থেকে আল্লাহ দশটা গুনাহ মাফ করে দিবেন। ওই ব্যক্তির মর্যাদা, মর্তবা, সম্মান আমার আল্লাহ দশ গুণ বাড়াইয়া দিবেন। আমরা মর্যাদা খুঁজি, হম আমি হুজুর মানুষ, খতিব মানুষ, আমার মানুষ একটু মর্যাদা দেখ, সম্মান দেখ। আমি আমারও দিয়ে বুঝাই, আপনাদের দিয়ে বুঝাতে ডর লাগে। হ্যাঁ, আপনাদের প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী আপনারা একটু ভাবটাপ থাকেন, হ্যাঁ আমরা একটু সম্মান দেখ। আরে এটা তো মানুষ অটোমেটিক দিবে, শুধু মানুষ না, আল্লাহ সৃষ্টি মাখলুক, আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য। যত সৃষ্টি আছে সকল সৃষ্টি মানুষের খেদমতে মশগুল। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা আঙ্গ খেদমত করে না? আমরা বালা করি, বেচারা কষ্ট করি লেখে, আকাম কুকাম করি এটাও লেখে, তো এটা খেদমত না? কথা বলেন না কেন? কপালে একজন আছে, আমরা যতবার দুরূদ শরীফ পড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দেয়। এরপর সামনে একজন আছে, ভালো দিকে দেখায়, এই ভালো কাজগুলো করো। পিছনে একজন আছে, ফাতাওয়াই সিদ্দিকিয়া দেখবেন, ফাতাওয়াই সিদ্দিকিয়াতে এটা সবচেয়ে নিম্ন, একজন মানুষের সাথে কমপক্ষে পাঁচজন ফেরেশতা থাকে। কয়জন ফেরেশতা থাকে? পাঁচজন ফেরেশতা থাকে। তাইলে পিছনে যে আছে, অতর্কিত হামলা যখন হয়, এ থেকে আল্লাহর হুকুমে আল্লাহ এই ফেরেশতার মাধ্যমে আপনাকে রক্ষা করে। সুবহানাল্লাহ। তাইলে ফেরেশতা আমাদের খাদেম, আমাদের কি জিন, হ্যাঁ জিন আমার খাদেম, জিনও কি আমাদের খাদেম। যখন আমরা অনিষ্ট করি, যখন আমরা আল্লাহর হুকুমের বিরোধিতা করি, যখন আমরা আল্লাহর হুকুমগুলো মানি না নবীর তরিকা মোতাবেক, তখন জিন আমাদেরকে সাইপা ধরে। কোন জিনে ধরছে তো জিন কোনোদিন কোনো বালা মানুষের ধরছে নি, কই আপনাদের জীবনে কোনোদিন আপনাদের জিন ধরছে নি, ধরো তো না। মোটামুটি হইলে আপনারা কি একটু ভালোভাবে থাকার চেষ্টা করেন, সময় টময় বাঁচেন। যে সময় বাঁচে না, সময়ের গুরুত্ব দেয় না, তাদের জিনে ধরে ফেলবে। বিশেষ করে মহিলাদেরকে, মহিলারা বেশি অসচেতন, আমার মা বোনরা বেশি অসচেতন, সচেতন না, এই জন্য এদেরকে জিনে আসর বেশি করে। তাইলে নবীর নাম যেখানে শুনবেন মনে মনে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা নিজের লাভ, এটা কার লাভ? আপনি যত বেশি দুরূদ পড়বেন, দুইটা হাদিস বলি, যত বেশি দুরূদ পড়বেন তত বেশি রাসূলুল্লাহর কাছে হাসরের মাঠে থাকবেন, জান্নাতে রাসূলের তত বেশি কাছে থাকবেন। যেই উম্মতের যত বেশি দুরূদ হবে, সে উম্মত রাসূলের তত বেশি কাছে থাকবে। আপনি কি চান না? আপনি কি চান না? আপনি কি চান না? আমি কি চাই না আমি রাসূলের কাছে থাকি? যদি রাসূলের কাছে থাকি, দুজকের ফেরেশতার কি সাহস আছে আমাকে টাইনা নিয়ে জাহান্নামে দিবে?
আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উম্মত রাসূলুল্লাহ চিনি না, উম্মত রাসূলুল্লাহ চিনি না। রাসূলের সাথে কারো তুলনা চলে না। আমি উদাহরণ দেব না, কারে উদাহরণ দেব? আল্লাহ রাসূলের সাথে, আল্লাহ রাসূলের সম্পর্কে। উম্মত এতটা পাওয়ারফুল থাকবে, আমি আমার রসুলের সাথে আমার ভয় আছে, আপনি আপনার রসুলের সাথে হাসরের মাঠে রসুলুল্লাহ আপনাকে আমাকে আমাদেরকে শাফাআত করে জান্নাতে পৌঁছাই দিয়েছে। আমরা কব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ পর্যন্ত আমরা জান্নাতের সুখ ভোগ করব না। আর নবী তো একলা আম করে দেয় নাই, তামাম ওই যে একটু আগে বললাম শাফিউল মুজনিবিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের শাফাআতকারী, গুনাহগার উম্মত, আমরা গুনাহগার, আমাদের শাফাআতকারী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেকটা নবী উম্মতের জন্য শাফাআত করবে, কিন্তু সর্বপ্রথম সর্বপ্রথম আল্লাহ যাকে হুকুম দিবেন সুপারিশ করার জন্য, তিনি হচ্ছেন আমার আপনার কলিজার টুকরা, আপনার চোখের খোরাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর ভালোবাসা দরকার আছে না? যদি নবীর ভালোবাসা চান, প্রত্যেক সময় মনে মনে এতটুকু হলে দুরূদ শরীফ পড়লেন, মদিনার দিকে অন্তরটা লাগায়া, শিরিক হবে না, শিরিক হবে না। খেয়াল করছেন আপনি বাংলাদেশে আছেন, কিন্তু আপনার মন কোথায়? মদিনায়। রসুলের রওজা আতহারের সামনে দাঁড়ায়া দাঁড়ায় আমি পড়তেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রে খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মাঝে মাঝে এবার রাসূলুল্লাহকে সালাম দিবেন। বাবা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মতের সালাম আমার রাসূল নিজে রিসিভ করেন, ওই উম্মত টের পায়। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন দুরূদ পড়বেন আর সালাম দিবেন, আপনার খেয়াল আমি দুনিয়াতে বসে আছি কিংবা দুনিয়ার বাংলাদেশে মনোহরপুর মনোহরপুর গ্রামে বসে আছি, আমি আমার ঘরে বসে আছি, মসজিদে বসে আছি, কিন্তু আমি খেয়াল করলাম আমি আমার রসুলের রওজার সামনে দাঁড়ায় আছি। খেয়ালে মানুষ মনে মনে কত জায়গায় যায় না গো, মনে মনে কত খারাপ চিন্তা করে, গুনাহ হয় কাজ করার পর, কিন্তু আপনি ভালো চিন্তাটা করেন গুনাহ হবে না, বরং নেক লেখা হয়ে যাবে।
আপনি দাঁড়াইলেন, আমি আবার রাসূলের উপর দুরূদ পড়তেছি, সালাম দিচ্ছি। দেখবেন আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আপনি কিছুক্ষণ সময় দুরূদ পড়তে থাকেন, এরপর সালাম দিতে থাকেন, আবার দুরূদ পড়েন, দেখবেন আপনার অন্তরটা প্রকম্পিত হবে, চোখ দিয়ে পানি আসবে, মনে করবেন আপনার সালাম রাসূলুল্লাহ গ্রহণ করতেছে। এর চাইতে বড় ভাগ্য, বড় কপাল আমরা তো পারি না। আস্তাগফিরুল্লাহ। একটা সময়, একটা সময় বাইসা নিবেন, দশ মিনিট হইলেও, কত মিনিট? দশ মিনিট হইলেও একটা সময় বাইসা নিবেন, রাতে হোক দিনে হোক, রসুলের প্রতি মহাব্বতে দুরূদ শরীফ পড়েন। মহাব্বতে, শর্ত বলছি কি, আপনি আমারে পছন্দ করেন, পছন্দ করা এক জিনিস, ভালোবাসা এক জিনিস। পছন্দ সবাই কি হয়, আপনারা যারা আছেন সবাই আমার পছন্দের। ভালোবাসা খেয়াল করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য পছন্দ এক জিনিস, ভালোবাসা, হ্যাঁ পছন্দ হয়েছে ঠিক আছে, এরপর কি ভালোবাসা। আমার নবীকে ভালোবেসে দুরূদ পড়বেন, কলিজায় কলবে আপনি আপনার রাডার, কলবটা কি বলেন? রাডার। আপনারা ঘুমায়েন না, কলবটা কি বলেন? রাডার। রাডারে আপনি টের পাবেন আপনার দুরূদ, আপনার সালাম আমার আপনার রসুল গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর নাম যেখানে শুনবেন মনে মনে পড়বেন সাল্লাল্লাহু। আর পুরস্কার কি? দশটা রহমত আল্লাহ দিবে। দশটা রহমত কে দিবে? তাহলে আমরা এখানে আল্লাহ যেখানে রহমত গিফট করতেছে, আমরা না নিয়ে কি পারুম? এই আমলটা মনে মনে হইলেও করেন, দুইটা পায়ে হাত দিয়ে বলি।